একাদশ শ্রেণী দ্বিতীয় সেমিস্টার সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকে ক্লাস আমি আলোচনা করব ইতিহাসের শেষ মিনিট সাজেশন 2025 বা হিস্ট্রির ফাইনাল সাজেশন 2025। আজকে ক্লাসে আমি ইতিহাস বই থেকে যে সমস্ত কোশ্চেনগুলি আলোচনা করব, এই সমস্ত কোশ্চেনগুলির উত্তর তোমরা ভালো করে দেখে রাখবে, তাহলে এদের মধ্যে থেকে কিন্তু তোমরা সমস্ত কোশ্চেন ফাইনাল পরীক্ষায় অবশ্যই কমন পেয়ে যাবে। তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, আজকে ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সব। এবার মূল বিষয়ের মধ্যে চলে আসো। প্রথম অধ্যায়, রাষ্ট্রের প্রকৃতি এবং এর উপাদান। সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন, মান 4। 1. রোমান রাষ্ট্রচিন্তার বিভিন্ন দিকগুলি আলোচনা করো। 2. আধুনিক রাষ্ট্রচিন্তাবিদ হিসেবে নিকালো ম্যাকিয়াভেলির ভূমিকা বিশ্লেষণ করো। 3. জ্যাবোদার রাষ্ট্রতত্ত্ব পর্যালোচনা করো। 4. ইকতা প্রথার বিবর্তন ও ফলাফল উল্লেখ করো। 5. মনসবদারি প্রথার বৈশিষ্ট্য আলোচনা করো। এবার চলে আসো রচনাধর্মী প্রশ্ন, মান 8। 1. কৌটিল্যের অর্থশাস্ত্রে রাজতন্ত্র ও রাষ্ট্রচিন্তার ধারণা কি ছিল? 2. টমাস ক্রমওয়েল ও নবরাজতন্ত্রের উপর আলোকপাত করো। একই সঙ্গে ক্রমওয়েল কোন কোন বিভাগের পুনর্গঠন করে। নম্বর ডিভিশনটা ভালো করে দেখে রাখবে, অথবা প্রশ্নটি একটু ঘুরে আসতে পারে। নতুন রাজতন্ত্র ও টমাস ক্রমওয়েলের অবদান আলোচনা করো। 3. রুশো মন্তেস্কুর রাষ্ট্র দর্শনের সংক্ষিপ্ত ধারণা দাও। 4. আকবর কেন মনসবদারি প্রথা প্রবর্তন করেন, একই সঙ্গে এই প্রথার গুরুত্ব কি ছিল। প্রথম অধ্যায় থেকে যে সমস্ত 4 নাম্বার এবং 8 নাম্বারের কোশ্চেনগুলি আলোচনা করলাম, এই সমস্ত কোশ্চেনগুলির উত্তর তোমরা ভালো করে দেখে রাখবে, তাহলে এদের মধ্যে থেকে কিন্তু তোমরা সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। এবার চলে আসো পরবর্তী অধ্যায়, সাংস্কৃতিক পরম্পরার পরিবর্তন। সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন, মান 4। 1. ক্রুসেডের কারণগুলি আলোচনা করো অথবা ক্রুসেডের প্রেক্ষাপট বর্ণনা করো। 2. ক্রুসেডের বিভিন্ন প্রভাব বা ফলাফলগুলি লেখো। 3. কনস্টান্টিনোপলের পতনের কারণ লেখো অথবা অটোমান তুর্কিদের কনস্টান্টিনোপল বিজয়ের কারণ লেখো। 4. সামন্ততান্ত্রিক ব্যবস্থার অবক্ষয় ও পতনের কারণগুলি লেখো। 5. রেনেসাঁসের বৈশিষ্ট্য লেখো। 6. ধর্ম সংস্কার আন্দোলনে মার্টিন লুথারের অবদান আলোচনা করো। 7. টিকা লেখো গুরু নানক বা নানক। 8. সুলতানি যুগে সুফিবাদের পরিচয় দাও। 9. কনফুসিয়াস ব্যক্তিগত এবং সামাজিক জীবনে কিভাবে প্রভাব ফেলে। এই অধ্যায় থেকে তোমাদের কেবলমাত্র 4 নাম্বার কোশ্চেনগুলি আসবে, তাই এই অধ্যায় থেকে যে সমস্ত 4 নাম্বারের কোশ্চেনগুলি আলোচনা করলাম, এই সমস্ত কোশ্চেনগুলি তোমরা ভালো করে দেখে রাখবে, তাহলে এদের মধ্যে থেকেই সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। তোমাদের আজকে ক্লাসটি কেমন লাগছে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিও, আর যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই। এবার চলে আসো পরবর্তী অধ্যায় বা শেষ অধ্যায়, দিগন্তের প্রসার। সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন, মান 4। 1. আধুনিক বিজ্ঞান ও জ্যোতির্বিদ্যায় জিওর্দানো ব্রুনোর অবদান লেখো। 2. ইউরোপে জ্ঞান বিজ্ঞানের প্রসারে মুদ্রণ বিপ্লবের ভূমিকা কি ছিল? 3. ভৌগোলিক অভিযানের ক্ষেত্রে পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামার ভূমিকা সম্পর্কে লেখো। এবার চলে আসো রচনাধর্মী প্রশ্ন, মান 8।
1, ইউরোপের কৃষি বিপ্লবের কি কি ফলাফল লক্ষ্য করা যায়? 2, মুদ্রণ শিল্পে চীনাদের অবদান উল্লেখ করো। 3, ভৌগোলিক আবিষ্কারের ক্ষেত্রে বিভিন্ন ইউরোপীয় নাবিকদের অবদান উল্লেখ করো। 4, স্পেনের সামুদ্রিক অভিযানের কারণ উল্লেখ করো এবং অভিযানের বিবরণ দাও। তোমাদের আজকে ক্লাসে ইতিহাসের প্রতিটি অধ্যায় থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ 4 নাম্বার এবং 8 নাম্বারের কোশ্চেনগুলি আলোচনা করলাম, এই সমস্ত কোশ্চেনগুলির উত্তর তোমরা ভালো করে দেখে রাখবে, তাহলে এদের মধ্যে থেকেই ক্লাস 11-এর সেকেন্ড সামেটিভ ফাইনাল পরীক্ষায় অবশ্যই সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিও। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।